প্রেমে তো সকলেই পড়েছেন, বহুবার পড়েছেন, বহুভাবে পড়েছেন। আমি সংযুক্তা চলে এসেছি সেরকমই একটা প্রেমের গানের লঞ্চে, চল হাতটা ধর। আসুন ঘুরে দেখাই আপনাদের কি চলছে আজকে সন্ধে, আর তার পাশাপাশি কথা বলি নিয়ে এই গানের কলাকুশলীদের সাথেও। পুজোর সময় তো এমনিতেই প্রেম প্রেম মেজাজে সবাই থাকে, আর তার আগেই প্রেমের গান। তো শুটিং চলাকালীন কতটা তোমরা প্রেম করেছো?
আর দেখো, শুটিং চলাকালীন অবভিয়াসলি আমাদের অভিনয় করার জন্য প্রেম তো করতেই হয়েছে।
হ্যাঁ, করতেই হবে, সেটা করতেই হবে। তো শুটিং চলাকালীন একদিনে শ্যুটটা করেছি, তো তো সিন অনুযায়ী যেরকম প্রেম করা সেভাবেই প্রেম করেছি। তো এটাই বলবো, খুব মজা করেছি কাজটা করতে, ডিরেক্টরও ভীষণ ভালো এবং আহ, আমরা দুজনেই খুব এক্সাইটেড ছিলাম। একটা ফার্স্ট টাইম আমরা দুজনে মিউজিক ভিডিও করছি এবং সেটা এত সুন্দরভাবে লঞ্চিং হচ্ছে, সেটা দেখে আরো ভালো লাগছে। তো এটাই এক্সপেক্ট করবো যে দর্শকদেরও আহ, ভালো লাগুক মিউজিক ভিডিওটা, এবং গানটাও খুব সুদিং এবং মিষ্টি গান।
হ্যাঁ,
তো
প্রেমে পড়ার প্রেমে পড়ার সময় তো সবাই একটু আধটু স্টক করেই থাকে। তুমি কতবার বা তুমি কতবার কাকে স্টক করেছো?
দেখো, কতবার বলে তো আর গুনে গুনে স্টক করিনি, তবে এক্স বয়ফ্রেন্ড যখন ছিল আর কি, মানে যখন বয়ফ্রেন্ড এক্স হয়ে গেছে আর কি, তখন হয়তো হাতে গুনে কয়েকবার স্টক করেছি। অবভিয়াসলি মিস করছিলাম, তাই স্টক করেছি, কি করছে, কোথায় আছে।
না, আমি কখনো স্টক করিনি ওইভাবে কাউকে, সত্যি কথা বলছি। তো আহ, দেখো, ভালো তো অনেক কি এরকম ভাবে লেগেই যায়, কিন্তু স্টক করিনি কোনো সময়। তবে হ্যাঁ, যে আহ, মানে ওই স্টক করা জিনিসটা আমার কাছে খুব বোকা বোকা লাগে। ওটা মানে কাউকে যদি ভালো লাগে হয় তাকে গিয়ে বলো, নাহলে তার পেছনে বসে স্টক করো না। তো সেটাই আমার কাছে ক্লিয়ার।
এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, আর সব D M, sliding into the D Ms হয়ে যায়। তবে হাতে লিখে চিঠি কখনো দিয়েছো প্রেমিক বা প্রেমিকাকে?
না, এটা আমার সময়ও এরকম হয়নি যে হাতে লেখা চিঠি দিতে হবে। ফোন বা মেসেজ, মানে এখন যতটা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ, আমি যখন এর সময়টা বলছি স্টক করা অ্যান্ড অল, তখন এতটাও সবকিছু প্রো ব্যাপারটা ছিল না, তখন হয়তো এই স্মার্টফোনই ছিল না। তো ওই সময়টা স্টক করাটা আমি বলছি, আমি কিন্তু এখনই স্টক করাটা বলছি না।
তুমি তো আগের থেকেই না করে মাথা নাড়িয়ে দিলে, তবে চিঠি কি পেয়েছো হাতে লিখে?
পেয়েছি, হ্যাঁ, সেগুলো পেয়েছি।
কি সব ফ্যান না গার্লফ্রেন্ডসরাও দিয়েছো?
আহ, ও- সব মিলিয়ে বলতে পারো সেইভাবে। আহ, তবে ফ্যান তো হ্যাঁ সেরকম তো পেয়েছি, তো সেগুলো হয়তো কিছু কিছু রাখাও আছে বাড়িতে এখনো।
It's nice.
তো পুজোর আগেই আসতে চলেছে পুজোর প্রেমের গান, তো তুমি দর্শকদের জন্য কি বলতে চাও তোমরা?
প্রেমের গান সবারই ভালো লাগবে। আমি দর্শকদের বলবো সবকিছু করবেন, ঠাকুর দেখা, ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া, তার সাথে একটু গানও শুনবেন, ভালো লাগবে। প্রেমের গান শুনতে ভালো লাগবে।
এক্স্যাক্টলি, এটাই বলবো, পুজো আসছে সামনে, জমিয়ে আনন্দ করুন। আর আমাদের এই গানটা রিলিজ করেছে সেটা অবশ্যই ভালোবেসে দেখুন। আর এটাই বলবো যে পুজোর যে পুজোর পুজোর প্রেম হয় সেগুলো করুন।
আগেই বলবো খুব সুন্দর লাগছে তোমাকে দেখতে।
Thank you, thank you. আজকে এই স্পেশাল দিনে একটু একটু তো নিজেকে সুন্দর করে সাজাতেই হয়। ভীষণ আনন্দের দিন, কারণ দীর্ঘ প্রতীক্ষার পরে আমাদের এই প্রজেক্টটা সবার সামনে আসছে। সবার একটা খুব কষ্টসাধ্য একটা প্রজেক্ট। মানে যখন আমরা শুটিংটা করেছি, যখন প্রচন্ড গরম যে সময় কলকাতায় পড়েছিল মে মাসে, সেই সময়টা শুট করা হয়েছে এবং কলকাতার বিভিন্ন স্পটে এগুলো শুট হয়েছিল। তো যাই হোক, অনেকদিন অপেক্ষার পর জি থেকে এটা বেরোচ্ছে। এটার জন্য আমি এন্টায়ার টিমকে ধন্যবাদ জানাবো। আমাদের সুব্রত দা, আমাদের যারা পিআর রয়েছে, যারা এই পুরো টিমের সাথে যুক্ত, প্লাস আমাদের প্রোডাকশন হাউস বিশ্বজিৎ দা, সবাই প্রত্যেককে আমরা এটার জন্য ধন্যবাদ জানাবো। আর অ্যাক্টার অ্যাক্ট্রেস যারা রয়েছেন তারা তো পুরো কোঅপারেট করেছে ভীষণ, খুব সবার সবার জন্য এটা একটা ভালো কাজ আমি নিয়ে আসতে পেরেছি, এটার জন্য আমি সবার কাছে থ্যাঙ্কফুল।
প্রেমের তো বিভিন্ন ধরন, তার মধ্যে একটা হচ্ছে ওয়ান সাইডেড লাভ।
হ্যাঁ, একদম
তো তুমি নিজের জীবনে, এখানে তো তুমি ওয়ান সাইডেড একজন লাভার বুঝলাম, তুমি তোমার জীবনে এরকম কি কখনো হয়েছে?
একদম। অ্যাকচুয়ালি মানে মানুষের না, মানে আমি তো কল্পনা প্রবণ, মানে প্রতিটা মানুষই কল্পনা করতে ভালোবাসে। তো ওয়ান সাইড লাভ হয়নি আবার হয়েছে, এটা ধোঁয়াশার মধ্যেই থাক। কিন্তু বিষয়টা হচ্ছে যে যারা ওয়ান সাইডেড লাভ করে তাদের যে অনুভূতিটা হয় সেটাকেই মূলত এটার মধ্যে দিয়ে আমি ব্যক্ত করতে চেয়েছি।
আর যদি দর্শকদের জন্য তুমি গায়ে দুটো লাইন গেয়ে দাও।
চল হাতটা ধর চলে যাই দুজনে, যেখানে চলবো পথ একসাথে, চলে যাই বহুদূর তোর সাথে হাত ধরে, যেখানে ভুলবো সব যত কষ্টগুলো, থাকবো আমরা দুজন একসাথে।
আপনাদের ঘুরে দেখালাম Chol Hath Ta Dhor music video লঞ্চের সন্ধ্যের কিছু ঝলক। তার পাশাপাশি কথা বলে নিলাম এই গানের কলাকুশলীদের সাথেও। আর আপনারা কবার প্রেমে পড়েছেন তা কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন। ক্যামেরায় দেবস্মিতার সাথে আমি সংযুক্তা। এরকমই আরো ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।